মানব শরীরের এক সময়ের গুরুত্বপূর্ণ অর্গান, সিলেক্টিভ কিছু অর্গান, কিছু এনক্লুসিভ কিছু অর্গান, এই অর্গানগুলো পুরুষ এবং মহিলা উভয়ের কথাই কিন্তু আমি বলেছি যে অর্গানগুলোর মূল্য অপরিসীম, এটার দাম অপরিসীম, এটা খুব, এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা অকল্পনীয়। এরকমের এনহ্যান্স অনেক অর্গান কিন্তু শরীরের ভিতরে আছে। তার ভিতরে বিশেষ করিয়া পুরুষ এবং মহিলাদের বিশেষ করিয়া কি বলবো, আমি আমার ভাষায় বলি, যেমন সন্তান জন্ম দেওয়ার যে সমস্ত অর্গানগুলো আছে, একটা সময় পুরুষের ক্ষেত্রেও এটা দামি, মহিলাদের ক্ষেত্রেও এটা দামি। একটা সময় হয়ে যায় বয়সের তারতম্য অনুসারে এগুলোর আর কোনো কাজ থাকে না, তখন এগুলো নিয়ে বেঁচে থাকা আরও কষ্টকর। এরকমের একটা গুরুত্বপূর্ণ অর্গান, পুরুষদের একটা অর্গান প্রোস্টেট গ্ল্যান্ড, এই প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে যদি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লেখেন এবং সার্চ দেন, আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম লেখা মাত্রই আমাকে পেয়ে যাবেন। আমাকে পেয়ে যাবেন মানে আমার ভিজিটিং কার্ড পেয়ে যাবেন, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন, এটাই পাওয়া, আমার লোকেশন পেয়ে যাবেন, আমার কিউআর কোড পেয়ে যাবেন। যে কোনো সময় লোকেশন ট্র্যাক করে আপনি আমার চেম্বারে আসতে পারবেন, বেড়াতে আসতে পারবেন। বেড়াতে আসলে এক কাপ চা কফি খাওয়ার সুযোগ হবে। তো যাই হোক, কথা প্রসঙ্গে অন্য অনেক কথাই বললাম, আলোচনা করব বিপিএইচ, বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া। এই সমস্যাটা পুরুষদের হয়ে থাকে।
একটা সময় আছে যে এটার খুব গুরুত্বপূর্ণ একটা অর্গান, যেমন সন্তানাদির জন্ম দেওয়ার সময় এই অর্গানটার ভূমিকা অপরিসীম, এটা দরকারই আছে, এটা না থাকলে হয় না। কিন্তু বার্ধক্যজনিত কারণে যখন সে আর ওই প্রোডাক্টিভে যেতে পারে না, তাকে দিয়ে যখন আর সন্তান উৎপন্ন করা সম্ভব না, তখন এইটা কি আমরা বলি, হ্যাঁ, বিপিএস, বিনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড আগের মতো থাকে না, ও ফুলে যায়, ফেপে যায়, এনলার্জ করে, enlarge, mild, moderate, severe, severe পর্যায়ে চলে যায়। সিভিয়ার পর্যায়ে চলে গেলে এই প্রোস্টেট গ্ল্যান্ডে ধাক্কা দিয়ে, হ্যাঁ, ইউরিনারি ইউরেথ্রা মানে ইউরিনারি ব্লাডার থেকে যে জেলের লাইনটা আসে ইউরেথ্রা, এই ইউরেথ্রাটাকে কিন্তু ধাক্কা দিয়ে অন্যদিকে নিয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে ফোঁটা ফোঁটা পেশাব আসে, একাধিকবার পেশাব আসে, রাত্রে ঘুমানোর পর রাতে ঘুমানোর পরও তিনবার চারবার পেশাব আসে। মূলত রাত্রে ঘুমানোর পর একবারও পেশাব হওয়ার কথা না, যদি কারো একবার পেশাব হয়, রাত্রে ঘুমানোর পর যদি কারো একবার পেশাব হয়, এটাই কিন্তু আমরা চিকিৎসকরা বলি এটাই তো অস্বাভাবিক। একাধিকবার যদি পেশাব হয় হচ্ছে এরকমের দেখা যাচ্ছে, তো ওই প্রোস্টেট এনলার্জ হয়ে যায়, ওটা ঢিলা হয়ে যায়, তখনই এই সমস্যাগুলো হতে থাকে। তখন লক্ষণগুলা কি কি পায়? ফোটায় ফোটায় পেশাব আসে, পেশাব করতে ভয় পায়, পেশাব করে গেলে আবার কিছু থাকে। যেমন আলট্রাসোনোগ্রাফি করলে আমরা দেখি যেটা পিভিআর, আমি আবার বলছি পিভিআর, কেউবি যখন আলট্রাসোনোগ্রাফিতে দেই তখন পিভিআর মানে পোস্ট ভয়েড রেসিডাল ইউরিন। এই পোস্ট ভয়েড রেসিডাল ইউরিন কারো কারো একশো পঞ্চাশ এম এল পর্যন্ত পাই। কল্পনা করতে পারেন পেশাব করার পরও যদি একশো পঞ্চাশ এম এল পাওয়া যায়, এটা কি চারটেখানি কথা? এরকমের পাওয়া যায়। আর কোন কোন পরীক্ষাগুলো করলে এই বিপিএস বা বিনাইন প্রোস্টাটিক এটা ধরা পড়ে? আলট্রাসোনোগ্রাফিটা করে নেই, আলট্রাসোনোগ্রাফিতে এটা কেউবিতে এটা পাওয়া যায়। আর একটা পরীক্ষা করে নেওয়া হয় আঙুল দিয়ে পায়খানার রাস্তা দিয়ে আঙুল দিয়ে প্রোস্ট্যাটিক সিমার একটা পরীক্ষা আছে, সংক্ষেপে আমরা পিএস বলি। এই পিএসটা এটা আমরা হাত দিয়ে চেপে চেপে পায়খানার রাস্তা দিয়ে হাত দিয়ে চেপে চেপে দেখি জিনিসটা কী রকমের, কতটা বড় হলো, কী রকমের হলো, কীভাবে কি, এবং ওখান থেকে যে একটা ফ্লুইড আসে, এই ফ্লুইডটা পরীক্ষা করা হয় যে এটা আসলে এটা বিনাইনই হয়। যেমন বিনাইন কথাটা আসছে যেখানে কোনো ক্যান্সারের কোনো একটা সম্ভাবনা খুব একটা কম, তবে অনেক ক্ষেত্রে কিন্তু প্রোস্টেট ক্যান্সার হতেও পারে। সেক্ষেত্রে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, পিএসএ নামে একটা টেস্ট, এই পিএসএ টেস্টটাও আমরা দিয়ে থাকি, সিবিসি দিয়ে থাকি, ইউরিন রুটিন এক্সামিন টেস্টটা দিয়ে থাকি। এর মাধ্যমে কিন্তু আমরা কনফার্ম হই। তো যদি প্রোস্টেট যদি কারো এরকম বৃদ্ধি হয়ে থাকে তাহলে প্রাথমিক পর্যায়ে এর কিন্তু ভালো একটা চিকিৎসা আছে, আমাদের কাছে আসলে আমরা কিন্তু ভালো একটা চিকিৎসা দিতে পারি। তো প্রোস্টেট সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে আপনি আমাকে প্রশ্ন করবেন, প্রোস্টেটের উপরে আমি আরও বিস্তারিত কিছু আপনাদেরকে জানিয়ে দিতে সক্ষম থাকব। Thank you all.